আসসালামু আলাইকুম, Kctech Arena চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমার নাম হচ্ছে কায়েস চৌধুরী। তো আজকে আমাদের বিষয় হচ্ছে ট্রানজিস্টর এর ভিতর কি থাকে এবং ট্রানজিস্টরের কাজ কি। আমরা কিন্তু অনেকেই ট্রানজিস্টর ব্যবহার করে থাকি বিভিন্ন সার্কিটগুলোতে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে ট্রানজিস্টরের ভিতর আসলে কি থাকে। আমরা কিন্তু অনেকেই আবার জানি যে ট্রানজিস্টর কিন্তু সেমিকন্ডাক্টর পদার্থ দ্বারা তৈরি করা হয়। যদি একটি ট্রানজিস্টর সেমিকন্ডাক্টর পদার্থ দ্বারা তৈরি করা হয়, তাহলে একটি ট্রানজিস্টরের ভিতরে সেই সেমিকন্ডাক্টর পদার্থ কি স্ট্রাকচারে থাকে বা কি কাঠামোতে থাকে তা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকে কিন্তু আমার যে ভিডিওটি, এই ভিডিওটি কিন্তু ট্রানজিস্টরের ভিতর কি রয়েছে এই নিয়েই। তো আপনারা মনোযোগ সহকারে দেখতে পারেন আমার ভিডিওটি। আমরা আমি খুব সহজভাবে কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আরেকটি বিষয়, সেটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু একটি ভিডিও রয়েছে যে রেজি আইসি কিভাবে কাজ করে এবং আইসির ভিতর কি থাকে। আপনারা যদি আগ্রহী হন তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং সেই ভিডিওটি দেখতে পারেন। তো অগ্রিম ধন্যবাদ রইল আপনাদের কাছে। তো ট্রানজিস্টর এর ভিতর কি থাকে এই জিনিসটি জানার পূর্বে কিন্তু আমাদেরকে একটি বিষয় জানতে হবে, ছোট একটি বিষয়। সে বিষয়টি হচ্ছে যে ট্রানজিস্টর কিভাবে তৈরি করা হয়। সেই বিষয়টি কিন্তু জানলেই আপনারা আরও সহজভাবে এবং ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যে একটি ট্রানজিস্টরের ভিতর কি থাকে। তো আমি কিন্তু প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে কিন্তু আমরা দেখব যে ট্রানজিস্টর কিভাবে তৈরি করা হয়। তো ট্রানজিস্টর কিভাবে তৈরি করা হয় এই বিষয়টি কিন্তু ট্রানজিস্টরের সংজ্ঞাতেই দেওয়া রয়েছে। তো আমি প্রথমে সংজ্ঞাটি আপনাদেরকে বলি, তাহলে আপনারা বুঝে যাবেন যে ট্রানজিস্টর কিভাবে তৈরি করা হয়। দুটি এন টাইপ সেমিকন্ডাক্টরের মাঝে যদি একটি পি টাইপ সেমিকন্ডাক্টর যুক্ত করা হয়, অথবা দুটি পি টাইপ সেমিকন্ডাক্টরের মাঝখানে যদি একটি এন টাইপ সেমিকন্ডাক্টর পদার্থ যুক্ত করা হয়, তখন যে ডিভাইস বা কম্পোনেন্ট তৈরি হবে তখন সেটাকে বলা হবে কি ট্রানজিস্টর। এখন কথা হলো যে দুটি এন টাইপ এবং দুটি পি টাইপের মাঝখানে কেন? দেখুন, দুটি এন টাইপের মাঝখানে যদি একটি পি টাইপ সেমিকন্ডাক্টর যুক্ত করা হয় তখন সেটা হবে যে N P N transistor, negative positive negative, সেটা হবে কি ট্রানজিস্টর? N P N transistor. আবার যদি দুটি পি টাইপ সেমিকন্ডাক্টরের মাঝখানে একটি এন টাইপ সেমিকন্ডাক্টর যুক্ত করা হয় তখন সেটা কি ট্রানজিস্টর হবে? P N P P N P transistor হবে, অর্থাৎ পজিটিভ নেগেটিভ পজিটিভ। তো আমরা বুঝে গেলাম যে একটি ট্রানজিস্টর কিন্তু সেমিকন্ডাক্টর পদার্থের মাধ্যমে তৈরি করা হয় এবং দুই ধরনের সেমিকন্ডাক্টর পদার্থ থাকে, একটি পি টাইপ সেমিকন্ডাক্টর পদার্থ এবং একটি এন টাইপ সেমিকন্ডাক্টর পদার্থ। এখন এই যে ট্রানজিস্টরে এরকমভাবে দেখানো হয়েছে যে সেমিকন্ডাক্টর পদার্থ থাকে, আমরা কিন্তু বিভিন্ন বইয়ে অথবা বিভিন্ন মাধ্যমে কিন্তু এরকম স্ট্রাকচারই দেখে থাকি যে ট্রানজিস্টর ভিতর এরকমভাবে থাকে। আসলেই কি ট্রানজিস্টর ভিতর এরকমভাবে স্ট্রাকচার থাকে বা কাঠামো থাকে, সেটাই আমরা দেখার চেষ্টা করব। তো এখানে আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে দেখাই, দেখুন এটা হচ্ছে ট্রানজিস্টর আমাদের। তো এখন ট্রানজিস্টরের ভিতরে কিন্তু একটি চিপ থাকে, অর্থাৎ সেমিকন্ডাক্টর চিপ, যেই চিপটিতে আমরা ওই যে বলেছিলাম যে এনপিএন অথবা পিএনপি ট্রানজিস্টর অনুযায়ী এরকম স্ট্রাকচার থাকে। তো এখানে এই ট্রানজিস্টরটি কি আসলে এনপিএন হবে না পিএনপি হবে সেই অনুযায়ী কিন্তু এই চিপটিকে ডিজাইন করা হয়ে থাকে। অর্থাৎ সেখানে কিন্তু আমাদের দুটি পি টাইপ সেমিকন্ডাক্টর অথবা একটি এন টাইপ সেমিকন্ডাক্টর থাকতে পারে, অথবা দুটি এন টাইপ সেমিকন্ডাক্টর একটি পি টাইপ সেমিকন্ডাক্টর থাকতে পারে। সেরকম করে কিন্তু একটি পিএনপি ট্রানজিস্টর তৈরি করা হয় এবং সেই চিপটি তৈরি করা হয়। এখন এই চিপটি থেকে কিন্তু আমরা যেই ইলেকট্রোড রয়েছে, অর্থাৎ আউটপুট, কালেক্টর, বেস এবং ইমিটার, এটাতে সংযোগ করার জন্য কিন্তু দুই একটি দুটি তার বের করা হয়। একটি তার ইমিটারে যায় এবং আরেকটি যে চিকুন তার সেমিকন্ডাক্টর চিপ হয়ে এই বেসে আসে, সেটা হচ্ছে বেস। এবং কালেক্টর কিন্তু সেমিকন্ডাক্টরের চিপের যে অপর পাশটা রয়েছে, মানে পিছনের যে সাইডটা, সেই সাইডটার সাথে কিন্তু সংযুক্ত করা থাকে। এখন আমরা যদি এই ট্রানজিস্টরটাকে ভাঙি তাহলে কিন্তু এই ট্রানজিস্টরটার ভিতরে এরকম থাকবে, এরকম স্ট্রাকচার হবে। যেহেতু এই ট্রানজিস্টরটা ছোট, অর্থাৎ ওয়ান অ্যাম্পিয়ার অথবা টু অ্যাম্পিয়ারের হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই চিপটির সাইজও খুব ছোট হয়ে থাকে। অনেক ক্ষেত্রে কিন্তু এইসব ট্রানজিস্টরের ভিতরে এরকম চারকোনা জাতীয় চিপও থাকে, অর্থাৎ চতুর্ভুজ টাইপের চিপও থাকে, অথবা রাউন্ড টাইপ সেমিকন্ডাক্টর থাকে, অর্থাৎ গোল টাইপের। তো সেগুলো হচ্ছে ছোট ট্রানজিস্টরের ক্ষেত্রে হয়ে থাকে। যেহেতু এইটা আমরা ভেঙেছি, অর্থাৎ এটাকে এই ট্রানজিস্টরটাকে ভাঙা হয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু এটার যেই কানেক্টিং ওয়্যার, অর্থাৎ যে এই লিড কানেক্টিং যেই চিকন তার রয়েছে, এর তার কিন্তু কেটে গিয়েছে, অর্থাৎ ছুটে গিয়েছে। এর কারণে কিন্তু এখানে তার দেখা যাচ্ছে না। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তার দেখা যাচ্ছে না। এখন আমি যদি আপনাদেরকে একটু ক্লিয়ারভাবে দেখাতে চাই তাহলে কিন্তু এই ট্রানজিস্টরের দিকে আসতে হবে। দেখুন এই ট্রানজিস্টরে কিন্তু সেই চিপ ব্যবহার করা হয়েছে এবং আউটপুট বের করার জন্য, অর্থাৎ ইমিটার এবং বেস বের করার জন্য কিন্তু এখানে দেখুন তার ব্যবহার করা হয়েছে। চিকুন চিকুন তার দিয়ে এই যে ইলেকট্রোড রয়েছে, অর্থাৎ ট্রানজিস্টরের নিচের যে টার্মিনাল রয়েছে, টার্মিনালের সাথে কিন্তু সংযুক্ত করা হয়েছে। এখন আমরা যদি এই ট্রানজিস্টরটাকে ভাঙি প্র্যাকটিক্যালি, তাহলে কিন্তু ট্রানজিস্টরের ভিতর দেখুন একটি চিপ দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন একটি কালো রঙের এই চিপ দেখা যায়। এই চিপের ভিতরে কিন্তু পি টাইপ এবং এন টাইপ সেমিকন্ডাক্টর মিশ্রিত করা রয়েছে এবং কোন সাইড পি টাইপ এবং কোন সাইড কোন প্রান্ত এন টাইপ, সেই অনুযায়ী কিন্তু আমরা এই লিড সংযুক্ত করে কালেক্টর, বেস এবং ইমিটার বের করে থাকি। আমি যদি আরেকটু ক্লিয়ারভাবে আপনাদের দেখাতে চাই তাহলে কিন্তু আমাদের পাওয়ার ট্রানজিস্টরের দিকে যেতে হবে। তো পাওয়ার ট্রানজিস্টরের দিকে যদি আমরা যাই, যেহেতু পাওয়ার ট্রানজিস্টর সাইজটা একটু বড় আর পাওয়ার ট্রানজিস্টর কিন্তু হাই অ্যাম্পিয়ার এবং হাই ভোল্টেজের জন্য ব্যবহার করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু এটা চিপের যে আকৃতি, অর্থাৎ সেমিকন্ডাক্টর চিপের যে আকৃতি, সাইজটাও কিন্তু খুব বড় হয়। তাহলে আপনাদের কিন্তু বুঝতে সুবিধা হয়ে থাকে।
তো আমরা সেখানে কিন্তু ট্রানজিস্টর প্রথমে বলেছি যে পিএনপি ট্রানজিস্টর অথবা এনপিএন ট্রানজিস্টর যেভাবে তৈরি করা হয়, অর্থাৎ দুটি এন টাইপ সেমিকন্ডাক্টরের মাঝখানে একটি পি টাইপ অথবা দুটি পি টাইপ সেমিকন্ডাক্টর মাঝখানে একটি এন টাইপ সেমিকন্ডাক্টর যুক্ত করা হলে এনপিএন অথবা পিএনপি ট্রানজিস্টর তৈরি করা হয়। এখন কোনটা এনপিএন এবং কোনটা পিএনপি ট্রানজিস্টর হবে সেই অনুযায়ী কিন্তু এই চিপটি তৈরি করা হয়। সেই চিপটি তৈরি করার পর কিন্তু সেই চিপ থেকেই আমরা যে চিকুন তার রয়েছে সেই চিকুন তারের মাধ্যমে কিন্তু ট্রানজিস্টরের যে লিড, যে ইলেকট্রোড রয়েছে অর্থাৎ টার্মিনাল রয়েছে সেই টার্মিনালের সাথে কিন্তু সংযুক্ত করা হয়। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে তাহলে কিভাবে ইমিটার এবং বেস বোঝা হয়? তো যারা তৈরি করে তাদের কিন্তু ইন্ডিকেটই করা থাকে। দেখুন এই যে চিপ, এই ট্রানজিস্টরের যে চিপ, এই চিপের স্ট্রাকচার, তো সেই চিপের ভিতরে কিন্তু এই যে কালেক্টর, ইমিটার এবং বেস ইন্ডিকেট ইন্ডিকেট তারা করে নেয়। তো সেখান থেকেই কিন্তু তারা এই লিডের মাধ্যমে পাতলা যে তার আছে এই তারের মাধ্যমে কিন্তু কালেক্টর এবং ইমিটার, বেস এগুলা বের করা হয়। তো এখানে দেখুন আমি একটি চিপের চিত্র আরও স্পষ্টভাবে দিয়েছি। তো এখানে কিন্তু P type, N type semiconductor রয়েছে, সেই অনুযায়ী কিন্তু সেখান থেকেই কিন্তু এই আমরা পাতলা যে তার, এই তারের মাধ্যমে কিন্তু ইমিটার এবং বেস বের করে থাকি। এবং কালেক্টর যে প্রান্তটি রয়েছে সেই কালেক্টর প্রান্ত কিন্তু এই চিপের অপর সাইডে অর্থাৎ পিছন সাইডে, কারণ কালেক্টর কিন্তু প্রচুর, যেহেতু এই চিপটি হিট হয় তো সেহেতু এই চিপের যে হিটটা, সেই হিটটা কিন্তু এই ট্রানজিস্টরের কালেক্টরের মাধ্যমে এই হিটসিং হিসেবে এই বডিটা অর্থাৎ ট্রানজিস্টরের যে বডি, এই বডির সাথে হিটটা ছড়িয়ে যায়। এতে করে কিন্তু এই চিপটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এর কারণে কিন্তু কালেক্টরটা যে চিপ রয়েছে এই চিপের পিছন প্রান্ত অর্থাৎ ব্যাক সাইডে দেওয়া হয়। এর কারণে কিন্তু আমরা দুইটা তার দেখতে পাচ্ছি, আরেকটা তার দেখতে পাচ্ছি না, কারণ আরেকটা তার হচ্ছে এই যে এই ট্রানজিস্টরটার বডিটাই হচ্ছে একটি তার। ঠিক আছে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো ট্রানজিস্টর ভিতর কি থাকে? ট্রানজিস্টর ভিতরে সেমিকন্ডাক্টর চিপ থাকে। তো সেই চিপে আমরা পিএনপি অথবা এনপিএন অনুযায়ী কিন্তু সেমিকন্ডাক্টর সাজিয়ে থাকি, অর্থাৎ পিএনপি ট্রানজিস্টর কোনটা, এনপিএন ট্রানজিস্টর কোনটা সেই হিসেবে। তো যাই হোক, ট্রানজিস্টরের ভিতর কিন্তু আমরা বুঝে গেলাম যে ট্রানজিস্টরের ভিতর এরকম টাইপের চিপ থাকে। তো এখন কথা হচ্ছে যে ট্রানজিস্টরের কাজ কি। দেখুন, ট্রানজিস্টরের মূল কাজ হচ্ছে, ট্রানজিস্টরের মূল বা প্রধান দুটি কাজ রয়েছে। প্রধান দুটি কাজ কি? ট্রানজিস্টর হচ্ছে দুর্বল সিগন্যালকে অ্যাম্পলিফাই করে, অর্থাৎ শক্তিশালী সিগন্যালে রূপান্তর করতে পারে। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে ট্রানজিস্টরকে সুইচিং হিসেবে সুইচের কাজে ব্যবহার করা হয়, সেটা হচ্ছে অটোমেটিক সুইচ। এটা আবার সাধারণ আমাদের সুইচের মতো নয়, সেই সুইচটির কাজ করা হয়ে থাকে। তো আমরা বুঝে গেলাম ট্রানজিস্টর দুইভাবে কাজ করে, দুটি কাজে ব্যবহার করা হয়। একটি হচ্ছে অ্যাম্পলিফাইংয়ের কাজ, অর্থাৎ সিগন্যালকে বর্ধিত করা, এবং অপরটি হচ্ছে সুইচিংয়ের কাজ। আশা করি আমার ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।